সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ যিনি সত্য তিনিই সুন্দর। অর্থাৎ বন্ধুরা, আমি মহাদেবের কথা বলছি। এই শ্রাবণ মাস মহাদেবের মাস, মহাদেবকে সন্তুষ্ট করার মাস। ভোলানাথ নিজেই শান্তিপ্রিয়। আশুতোষ ভোলানাথের আরেক নাম। আশু অর্থাৎ যিনি অল্পেই খুশি হন। এই আশুতোষকে সন্তুষ্ট করার জন্য বন্ধুরা কিছু কিছু কাজ করলেই কিন্তু মহাদেবকে সন্তুষ্ট করা যায়। আর মহাদেবের সবথেকে প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার তাই মহাদেবকে যদি মহাদেবের প্রিয় ফুল এবং ফল মহাদেবকে যদি অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু মহাদেব অল্পেই সন্তুষ্ট হয়ে যাবে এবং মহাদেবের কৃপা সারা বছর আপনাদের মধ্যে বিরাজমান থাকবে। আর দেবাদিদেব মহাদেব গঙ্গাজল, দুধ আর বেলপাতাতেই কিন্তু সন্তুষ্ট হন। আমরা পুরাণের গল্পেও সেটা জানি। ভিডিওর মূল পর্বে আজকে এটাই বলবো যে মহাদেবের প্রিয় ফুল এবং প্রিয় ফল কি, যেটা অর্পণ করলে শ্রাবণ মাসে মিলবে মহাদেবের আশীর্বাদ। তো বন্ধুরা, Rupa creations-এ সকলকে স্বাগত এবং পুরো ভিডিওটি দেখুন। আশা করছি সমৃদ্ধ হবেন এবং জানতে পারবেন যে মহাদেবের প্রিয় ফুল এবং ফল কি। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক, এবং ভিডিওটি দেখার পরে কমেন্ট বক্সে এসে লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, আমরা সকলেই জানি যে পুরাণের গল্পে আছে যে শ্রাবণ মাসেই, এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল আর তাতে অমৃত ভাণ্ডারও উঠে এসেছিল। এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থনে ঐরাবত উঠেছিল এবং স্বয়ং লক্ষ্মীও উঠেছিল। তো এগুলো জানি আমরা সকলেই। আর কি উঠেছিল? এই সমুদ্র মন্থনেই সব কিছুর সঙ্গে উঠেছিল হলাহল নামক বিষ, যে বিষ জগৎকে শেষ করে দেওয়ার জন্য একদম সঠিক ছিল। তা সেই বিষ ধারণ করবেন কে? অত বড় শক্তিশালী তো কেউ নেই। তো কে গ্রহণ করেছিলেন এই বিষ? মহাদেব স্বয়ং। যার জন্য এই বিষ গ্রহণ করার পরেই কিন্তু মহাদেবের গলাটা নীল হয়ে গিয়েছিল, তাই তার নাম হলো নীলকণ্ঠ। তা আমরা দেখতে পাই সেই মহেশ্বর তিনি বিষ গ্রহণ করেছিলেন সমুদ্র মন্থন যখন হয়েছিল এই শ্রাবণ মাসেই। আর এই বিষের জ্বালায় মহাদেবের অঙ্গ যখন জ্বলে যাচ্ছে, তখন দেবতারা কি করলেন? দেবতারা ঘটে ঘটে গঙ্গা জল মেশানো দুধ নিয়ে গিয়ে শিবের মস্তকে ঠান্ডা করার জন্য ঢালতে লাগলেন। এই হচ্ছে কেন মহাদেবের মাথায় এই শ্রাবণ মাসেই আমরা গঙ্গা জল দুধ ঢালা হয়। এই জন্যই কিন্তু আমরা শিবলিঙ্গে জল ঢালি। লিঙ্গ বললে ভুল হয়, যদিও লিঙ্গ শব্দের মূল অর্থ হলো প্রতীক, শিব প্রতীকে জল ঢালি, এটাই হলো আসল কথা। এটাই মনে রেখে কিন্তু আমরা এই শ্রাবণ মাসে কিন্তু মহাদেবের মাথায় গঙ্গা জল, দুধ আর বেলপাতা অবশ্যই দিব। তবে ভিডিওতে যেটি বললাম যে মহাদেবের প্রিয় ফুল এবং ফল কি, দেখুন প্রতিটি দেবতারই প্রিয় ফুল এবং প্রিয় ফল থাকে। মহাদেবের প্রিয় ফুল হচ্ছে ধুতরা ফুল। হ্যাঁ বন্ধুরা, মহাদেবের প্রিয় ফুল হচ্ছে ধুতুরা ফুল আর হচ্ছে নীলকণ্ঠ। যাই মহাদেবের কিন্তু আরেক নামও নীলকণ্ঠ। তাই মহাদেবের পুজোতে কিন্তু অবশ্যই এই শ্রাবণ মাসে ধুতুরা ফুল এবং নীলকণ্ঠ অবশ্যই অর্পণ করবে।
আর মহাদেবের প্রিয় ফল হচ্ছে বেল, তাই বেল গাছের পাতা যেমন দিবেন তার সঙ্গে একটি বেলও পারলে কিন্তু মহাদেবকে অর্পণ করতে হবে এই শ্রাবণ মাসের সোমবারগুলোতেই। তো শ্রাবণ মাসে যে কটি সোমবার পড়েছে, কালকের থেকে শুরু হচ্ছে, আগামীকাল থেকে প্রথম সোমবার শুরু হচ্ছে। তো প্রথম সোমবার কিন্তু স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মহাদেবকে প্রথমে পরিষ্কার করে মহাদেবের মাথায় প্রথমে গঙ্গা জল, তারপর দুধ এবং তারপর কিন্তু ফুল অর্পণ করবেন। সেই ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল সব কিছু যা পারবেন তাই দিবেন এবং বেল অবশ্যই একটি বেল দিবেন মহাদেবের মাথায়। তারপর কি দিবেন, মহাদেবকে কোন শস্য অর্পণ করা ভালো? শস্যের মধ্যে গোটা আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, গোটা আতপ চাল কিন্তু খুব শুভ। সেই আতপ চাল কিন্তু মহাদেবকে মাথায় অবশ্যই দিবেন এবং ঘি মধু সহযোগে, সেটা ঘি মধু সহযোগে দুধ, গঙ্গা জল সবটাই মহাদেবকে দিবেন এবং নিজের সাধ্যমতো গোটা ফল, মিষ্টান্ন, মিষ্টি এগুলো মহাদেব ভালোবাসে, মহাদেবকে দিবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিবেন, সঙ্গে ধূপকাঠি। এবং পুজো করার পর মহাদেবকে আরতি করবেন, আরতি করে মহাদেবকে পুজো করবেন এবং নিরামিষ আহার অবশ্যই করবেন। পুজো দেওয়ার পরেই উপোস ভাঙবেন। মহাদেবকে যেটা ভোগ দিবেন সেই ভোগ খেয়েই উপোস ভেঙে তারপর নিরামিষ আহার করবেন। ফল, তারপর সাবুদানা যা পারেন সেটাই করবেন। সৈন্ধব লবণ সহযোগে যে খাবারগুলো হয় সেগুলো খাবেন অবশ্যই। আর এই শ্রাবণ মাস কিন্তু মহাদেবের প্রত্যন্ত প্রিয় মাস। সতীর দেহত্যাগের পর পুনরায় পার্বতীর সঙ্গে যখন শিবের মিলন হলো, এই শিব পার্বতীর মিলন অর্থাৎ বিবাহের মাস কিন্তু এই শ্রাবণ মাস। তাই এই জন্যই মনে করা হয় শিব পূজা করলে অনেক উপকার পাওয়া যায়। হ্যাঁ, মন শান্ত থাকে, পজিটিভিটি আসে আপনার সংসারে। তাই বলছি এই মহাদেবের পুজো করুন উপোস করে এবং শিবলিঙ্গে সব কিছু অর্পণ করে হচ্ছে পুজো দিন ভালো করে। এবং এই শ্রাবণ মাসে দুস্থ, আর্ত, পিপাসার্ত, নিপীড়িত এমন মানুষ তো আপনাদের চারপাশে প্রচুর আছে, খোঁজ করুন, দেখুন বহু মানুষ কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে। তাই এই শ্রাবণ মাসে যদি পারেন তাহলে দুঃখী দরিদ্রদের এর একটু সেবা করুন। এই শ্রাবণ মাস জুড়ে গরুকে, শ্রাবণ জানি আমরা মহাদেবের বাহন হচ্ছে গরু আছে, হ্যাঁ, সেই গরুকে এই পারলে কিছু খাওয়ান, রুটি খাওয়ান, যে যা যা খায় বিস্কিট খাওয়ান এবং কিছু ঘাস পাতা পারলে দিন মহাদেব গরুকে, তাহলে কিন্তু অনেক মহাদেবের আশীর্বাদ পাওয়া যাবে। এবং এই শ্রাবণ মাস জুড়ে বদনাম, নিন্দা, অত্যাধিক ক্রোধ এগুলো কিন্তু একদম করবেন না। নেশা জাতীয় কোনো মাদক দ্রব্য একদম খাবেন না, তাহলে কিন্তু একদম ভালো হবে না, শিবকে একদম সন্তুষ্ট করা যাবে না। তাই মহাদেবকে সন্তুষ্ট করার জন্য এই জিনিস যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই দিবেন। এবং যে বেলপাতাটি দিবেন সেটি কিন্তু যেন একদম নিখুঁত থাকে, কারণ বেলপাতার মধ্যেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রকাশ। তাই নিজের হৃদয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে বসিয়ে নিজে সঠিক পথে চলুন, তবেই কিন্তু ভোলানাথ সন্তুষ্ট হবে। তাই বলছি বন্ধুরা, তাই মহাদেবের পুজোর দিন দুধ মিশ্রিত গঙ্গা জল দিয়ে ঘি মধু দিয়ে মহাদেবকে স্নান করান, নীলকণ্ঠ, ধুতরা ফুল এবং বেল দিন ফল হিসাবে মহাদেবকে, এবং নিখুঁত বেলপাতা দিন মহাদেবের মাথায় দিয়ে মহাদেবের পুজো করুন। মহাদেবের আশীর্বাদ অবশ্যই বর্ষিত হবে আপনাদের মাথায় এবং সকল মনস্কামনা পূর্ণ হবে। ভিডিওটি আশা করছি ভিডিওটি দেখে অনেক সমৃদ্ধ লাভ করলেন। তো নমস্কার।